বগুড়া জেলার সোনাতলা উপজেলাধীন সকল কিন্ডারগার্টেন স্কুলের উদ্যোগে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের সরকার কর্তৃক পরিচালিত বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ নিশ্চিত করার দাবিতে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 23 জুলাই সকালে সোনাতলা উপজেলা চত্বরে আয়োজিত এ মানববন্ধনে উপজেলার 29টি কিন্ডারগার্টেনের শত শত শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক অংশ নেন। মানববন্ধনে অংশগ্রহণকারী শিক্ষার্থীরা বলেন, শিক্ষা আমাদের মৌলিক অধিকার। বাংলাদেশের একজন নাগরিক হিসেবে শিক্ষার সকল কার্যক্রমে অংশগ্রহণ করা আমাদের সাংবিধানিক অধিকার। সরকারি স্কুলের শিক্ষার্থীরা বৃত্তি পরীক্ষায় অংশ নিলেও কিন্ডারগার্টেনের শিক্ষার্থীরা বঞ্চিত হবে, এটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। বৈষম্যহীন সমাজের দাবি জানিয়ে তারা বলেন, আমাদের অধিকার ফেরত চাই। কোমলমতি শিক্ষার্থীদের সঙ্গে কোনো বৈষম্য চলবে না। শিক্ষার্থীদের মধ্যে বক্তব্য রাখেন হরিখালী মাতৃছায়া কেজি স্কুলের শিক্ষার্থী সামিয়া আক্তার, সোনাতলা প্রি ক্যাডেট স্কুলের মরিয়ম আক্তার মিম, ক্যামব্রিজ গোল্ডেন চাইল্ড স্কুলের মিতু খাতুন ও জাহাঙ্গীর আলম গুড মর্নিং কেজি স্কুলের আবির সাহা। দি গ্লোবাল কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সোনাতলার সভাপতি এনামুল হক মুকুলের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য দেন জাহাঙ্গীর আলম গুড মর্নিং কেজি স্কুলের পরিচালক এটিএম রেজাউল করিম মানিক, বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন সোনাতলার সভাপতি জিএম খায়রুল আনাম, বালুহাট অক্সফোর্ড কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষক রাজিয়া সুলতানা, টিএম মেমোরিয়াল একাডেমির শিক্ষক রজব আলী, ক্যামব্রিজ গোল্ডেন চাইল্ড স্কুলের পরিচালক শফিকুল ইসলাম ও আমেনা মাল্টিমিডিয়া কিন্ডারগার্টেনের পরিচালক আমিরুল ইসলাম। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সোনাতলা প্রিক্যাডেট স্কুলের সহকারী শিক্ষক শাহার আলী। এ সময় উপস্থিত ছিলেন ফ্লাক্স ফ্লাওয়ার কিন্ডারগার্টেনের পরিচালক মোহাম্মদ আবু রায়হান। বক্তারা বলেন, আমাদের শিক্ষার্থীরা মেধাবী, তাদের এই মেধা যাচাইয়ের সুযোগ থেকে কোনোভাবেই বঞ্চিত করা যাবে না। প্রয়োজনে আজকের শান্তিপূর্ণ মানববন্ধনের পর বৃহত্তর আন্দোলনে যাব। শিক্ষা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে পদযাত্রা করতেও প্রস্তুত আছি। আমাদের যৌক্তিক আন্দোলন সফল না হওয়া পর্যন্ত আমরা থামব না। মানববন্ধন শেষে আন্দোলনকারীরা সোনাতলা উপজেলা নির্বাহী অফিসার স্বীকৃতি প্রামাণিকের কাছে একটি স্মারকলিপি প্রদান করেন। এ সময় ইউএনও স্বীকৃতি প্রামাণিক বলেন, আজকের মধ্যেই স্মারকলিপিটি জেলা প্রশাসক মহোদয়ের কাছে পাঠানো হবে। উল্লেখ্য, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ নজরুল ইসলামের স্বাক্ষরিত 17 জুলাইয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়, পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় এবং সরকারি মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারবে না। রবিউল ইসলাম শাকিল, বগুড়া বার্তা।